ফেসবুক থেকে কত ডলার পেমেন্ট পালাম, আর 3 বছর মনিটাইজেশন হওয়ার পরও কেন এতদিন পেমেন্ট তুলি নাই, আর এই যে যে হাসি খুশিভাবে সাজুগুজু করে যাচ্ছি এর পেছনের কারণটা কি, সব কিছু কিন্তু থাকবে এই ভিডিওয়, একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আমি হচ্ছে একটা আকম্মার ঢেকি, মানে আমার মনিটাইজেশন হয়েছে হচ্ছে করোনাকালীন সময়ে, আর সেখান থেকে এই অবধি আমি কি করছি পেজ নিয়ে, কি কি সমস্যা আমার পেজে ছিল। যারা নতুন আছো তাদের জন্য এটা উপকারী ভিডিও হতে পারে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার ফেসবুক পেমেন্টের একটা SMS আসার কথা ছিল, মানে আসতেইছে না আসতেইছে না, কারণ আমার হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, আর ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্টের পেমেন্টটা একটু ওরা পরে দেয়। তো ফাইনালি 4 তারিখে হচ্ছে আমার এই যে SMSটা আসলো। তো আমি হচ্ছে খুব আবেগপ্রবণ, মানে SMSটা দেখে আমি খুব মানে আপসেট হয়ে পড়েছি যে মানে আমি বলে বোঝাতে পারবো না আমার কাছে কেমন লাগছে SMSটা দেখে। তো অনেক অপেক্ষায় ছিলাম SMSটার জন্য। সবাই দেখি ফেসবুকে টাকা তুলতে যাচ্ছে সাজুগুজু করে, যখন টাকা তুলতে যাচ্ছে তখন ভিডিও বানাচ্ছে, যখন টাকা উঠাচ্ছে তখন ভিডিও বানাচ্ছে, যখন মানে ফেসবুকের টাকা দিয়ে বাজার করতেছে তখন ভিডিও বানাচ্ছে। আর আমি শুয়ে শুয়ে তাদের ভিডিও দেখে দেখে ভাবতাম ফেসবুক থেকেও কি আর্ন করা যায়, এটাও কি সম্ভব। তো করোনার সময় এরকম শুয়ে শুয়ে হচ্ছে আমি ভিডিও দেখতাম। তো শখের বশেই হচ্ছে পেজটা ওপেন করা। তো পেজটা যখন ওপেন করেছিলাম তখন হচ্ছে করোনাকালীন সময় ছিল, প্রায় 3-4 বছর আগের ঘটনা। তো তখন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ছিল না, তখন হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস ছিল, অ্যাডস অন রিলস ছিল আর লাইভ। তো আগে হচ্ছে ছবিতেও ডলার দিত না, স্টোরিতেও দিত না। তো বড় ভিডিও আর হচ্ছে শর্ট ভিডিওই, এই দুইটা ভিডিওই হচ্ছে ডলার দিত। তো আমি হচ্ছে বড় ভিডিওই মনিটাইজেশন একদম দ্বার প্রান্তে চলে গিয়েছিলাম। তখন হচ্ছে আমার ছেলে সেট আপ করতে গিয়ে একটা ভুলবশত আমার ওইটা ওয়াচ টাইমটা চলে যায়। আগে তো 60,000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হতো 2 মাসের মধ্যে, আর এখন তো কন্টেন্ট মনিটাইজেশন মানে 2-3 মাস পেজে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে। আর আগের যারা কন্টেন্ট নিয়ে কাজ করতো তাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন তো ছিলই না, আর অ্যাডস অন রিলস সেটা পেতে একদম মাথার ঘাম পায়ে ফেলতে হতো।
তো সেই কষ্টের মানে ওয়াচ টাইমটা আমার ছেলে সেট আপ করতে যেয়ে ওইটা চলে গেল। তারপরে আবার নতুন করে শুরু করলাম কাজ করা, যে আমি এর শেষ কোথায় দেখেই ছাড়বো। কারণ আমার হচ্ছে ছোটোবেলা থেকেই আমি খুব জেদি, আমি নিজে আত্মনির্ভরশীল হতে মানে খুব পছন্দ করি, ভালো লাগে আমার। আমার নিজের টাকা আমি নিজে খরচ করব, ইনকাম করব, আমি কারোর উপর নির্ভরশীল হতে চাই না। তো ইনকাম আমি জীবনে অনেক করেছি, ছোটো বয়সে অনেক টাকা ইনকাম করেছি, কিন্তু ফেসবুক থেকে যে টাকা ইনকাম করা যায় সেটা আমার মানে কল্পনাতীত ছিল, কল্পনার বাইরে ছিল, আমি বিশ্বাস করতেই পারতাম না। তো জেদটা আসলে ভিতরে ভিতরে অনেকটাই কাজ করছিল। তো অনেকেই অনেক কথা বলেছে, আমার আত্মীয় স্বজন বলো, শুধু সাপোর্ট ছিল আমার হাজব্যান্ডের। তো সবাই হচ্ছে কেমন কেমন যেন করতো, মানে আমি ফেসবুক চালাইতাম, আমি কন্টেন্ট তৈরি করতাম, আমার খারাপ লাগতো না, এদের জন্য কেমন মানে চোখ নাক সিটকানি ছিল। তারপরও সব কিছু উপেক্ষা করে আমি কাজটা চালিয়ে গেছি। তো তারপরে মনিটাইজেশন আমি প্রায় এক মাস কাজ করার পরেও আবার আমি সেই 60,000 মিনিট ঘন্টা হচ্ছে আমি 2 মাসের আগেই পূরণ করে ফেলি। তো মনিটাইজেশনটা আমার চলে আসে। তারপর হচ্ছে আমি ঢাকা থেকে বাড়ি চলে আসি। বাড়ি আসার পরে হচ্ছে এই মাঠের কাজ, গরু ছাগল সব কিনে মানে বাড়ি যেভাবে একেবারে সংসার করা যায় সেভাবে সংসার শুরু করলাম। তো ওইভাবে ফেসবুকে কাজ করার আর সময়ও পেতাম না। মনিটাইজেশন ছিল, বাট আমি কন্টেন্ট ঠিকমতো তৈরি করতে পারতাম না, আপডেট দিতে পারতাম না, মানে ফেসবুকে অ্যাক্টিভই হতে সময় পেতাম না। তো সেজন্য হচ্ছে আমার ওইভাবে ডলারও আসতো না। তো এই করতে করতে ঠেলে গুজে ঠেলে গুজে তো ফাইনালি হচ্ছে <laughs> এই যে আমার কাঙ্ক্ষিত সময় এসে গেছে আজকে। তো ফাইনালি আমি আজকে হচ্ছে ফার্স্ট পেমেন্ট আমার জীবনে ফেসবুক থেকে তুললাম। তো আগে মনে করতাম যে এই যে যারা ফেসবুকের টাকা তুলতেছে এসব মনে হয় আসলে মানে ভুয়া, এসব মিথ্যা। তো আজকে হচ্ছে ফাইনালি আমার এটা মানে বিশ্বাস হলো যে না, ফেসবুক থেকেও টাকা ইনকাম করা যায়। তো যারা নতুন তারা হচ্ছে মনোযোগ দিয়ে কাজ করো, ধৈর্য ধরে কাজ করো। তো ফেসবুকে টাকা তুলে এই যে বাজার টাজার সব কিছু করে <laughs> বাড়ি চলে আসলাম। তো আজকে আমি অনেক খুশি, কারণ হচ্ছে যেভাবে ভিডিও দেখতাম ঠিক সেইভাবে আজকে আমিও করতে পারলাম। এই আনন্দের দিনটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক মানুষের বেশি কথা শুনতে হয়েছে, অনেক আত্মীয় স্বজনের নাক সিটকানি, কান সিটকানি, চোখ সিটকানি দেখতে হয়েছে। তারপরে এই কাঙ্ক্ষিত দিনটা আমি আমার জীবনে আনতে পেরেছি। তো ধৈর্য হারানো যাবে না, সবাই ভালো থেকো। আর যারা নতুন কাজ করো তারা ধৈর্য সহকারে কাজ করে যাও, এটাই আর কি। তো এই হচ্ছে আমার কাহিনী। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে হয়তো বা কোনো নতুন ভিডিওই।